জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করলেন তারেক রহমান। একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধে। পথে পথে বিএনপির নেতা কর্মীদের ঢল। ভোটার হতে কাল আবেদন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাধা নেই বলছে ইসি। সশরীরে উপস্থিতির কারণে গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ইস্যু। দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ করাই লক্ষ্য, বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি।
কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি। এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে।
ঘন কুয়াশায় মধ্যরাতে চাঁদপুরে দুই লঞ্চের সংঘর্ষে প্রাণ গেছে চারজনের। কুয়াশায় রাতে কোনো লঞ্চ না চালানোর নির্দেশনা উপদেষ্টার।
কুয়াশায় কোনো লঞ্চ রাত্রে চলবে না, যতক্ষণ পর্যন্ত ভিজিবিলিটি ভালো না হয় ততক্ষণ পর্যন্ত তারা ছাড়বে না।
রাজধানীর গুলিস্তানে জিরো পয়েন্টের একটি মার্কেটে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। সারা দেশেই বেড়েছে শীতের দাপট, তীব্র ঠান্ডায় জনজীবনে স্থবিরতা, কষ্টে দিন কাটছে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষের।
এবার আগামী শীত পড়ছে, তা আমরা মাঠে ঘাটে যেতে পারছি না।
খেটে খাওয়া মানুষেরা এরা আরো বেশি বিপাকে পড়ছে।
খুব ঠান্ডা লাগছে, আমরা গাড়িতে চলতে পারছি না।